আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওর টপিক দেখে বুঝতে পারতেছেন যে আমি কি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য করলা দিয়ে চাপলা করলা মাছ রান্না করব। তো আমি চাপলা করলা কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টুসটুস করে লাইক করে করে দিবেন। আর এই তো এখন আমরা রান্নার ফুটেজে চলে যাই, সবকিছু গুছিয়ে নিলাম। আর এই তো আমার চ্যাপলা মাছ, সুন্দর ছোট ছোট চ্যাপলা মাছ, এগুলো দিয়ে আমি আজকে চ্যাপলা করলা রান্না করব। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক কাপ আন্দাজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেলের উপরে কিছু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, কিছুটা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমরা 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। যে যেভাবে ঝাল খান সেভাবে খাবেন। এই রোজা রেখে, আমাদের এই রোজা রেখে এই খাবারটা সবার জন্য অনেক সুন্দর একটা খাবার। এটা যদি আপনারা খেতে পারেন আপনাদের জন্য খুবই উপকারী। আর এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটাতে আদা রসুন পেস্ট করে দিয়ে দিচ্ছি। এটা আমি এখনই হাতে বেটে নিলাম। সাথেরটা সাথে বেটে খাবেন, তরকারিটা আরো বেশি স্বাদ হবে। তো এখন এগুলি সবগুলো উপকরণ আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি, আর একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এগুলি সুন্দর করে আমি কষিয়ে নিব। এই রোজা রেখে সারাদিনের পরে, সারাদিন তো রোজা রেখেন খালি পেটে, তো আমরা রোজা রেখে যদি আমাদের এই করলার তরকারিটা খেতে পারি আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকার একটা জিনিস। আর এখন তো যেহেতু গরম পড়ে গেছে, গরমে কিন্তু করলার খেতে খুব দারুণ লাগে। এখন আমি ভালো করে এই তেলের উপরে এই মশলাটাকে কষিয়ে নিব। দেখতে থাকেন, যাদের আমার এই রেসিপিটা পছন্দ হবে অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন কেমন হলো আমার রেসিপিটা। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর চুলাটাকে আরেকটু বাড়িয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা যে যেরকম ভাবে খেতে চান সেরকম ভাবেই দিবেন। যদি বেশি ঝাল খান তাহলে বেশি দিবেন, আর কম ঝাল খেলে কম দিবেন, সেটা আপনাদের উপরে ডিফারেন্স করে। আমি আবার ঝালটা একটু বেশি খাই।
কিন্তু এখন রোজার সিজন চলতেছে, এখন একটু আল্লাহর রহমতে কম খাই। রোজার সময় রোজা রাখতে না হলে কষ্ট হয়ে যায়। বেশি ঝাল খেলে কিন্তু, ঝাল জাতীয় মশলা জাতীয় খাবার খেলে আমাদের রোজা রাখতে খুবই কষ্ট হয়ে যায়। তো এখন আমি এই মশলাটার ভিতরে এই যে কেটে ধুয়ে সুন্দর করে করলা আলুটা রেখে দিয়েছি, এটাকে দিয়ে এখন আমি এটা কষিয়ে নিব। তো আমি করলার পরিমাণটা একটু কম দিয়েছি, আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। অনেকে বলে যে করলা তরকারি খাইলে নাকি তিতা লাগে, এভাবে খাবেন তাহলে অবশ্যই তিতা লাগবে না। আমি করলাটাকে কেটে সুন্দর করে হালকা একটু নুন লবণ পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম যাতে করলাটা তিতা না হয়, করলাটা তিতা যাতে না লাগে, এই কারণে একটু হালকা লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখন এটাকে কষিয়ে নিব সুন্দর করে, এই মশলার সাথে করলার গায়ের সাথে সুন্দর করে কষিয়ে নিব, একদম সুন্দর করে কষিয়ে তারপর হালকা পানি দিয়ে আমি বসিয়ে দিব, ঢেকে দিব। না, করলা তো ঢাকা যায় না, ঢাকবো না, এভাবেই থাকবে। তো এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, এটা কষানো হোক। হ্যাঁ, তারপর যখন এটা করলাটা আমাদের মজে যাবে তখন আমরা মাছটাকে উপরে বিছিয়ে দিব। তো দেখতে থাকেন, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই টুস টুস করে লাইক করে দিবেন। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকেন। তো এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি সুন্দর করে, একেবারে করলার গায়ের সাথে মশলার সাথে সুন্দর করে কষাচ্ছি। যত কষাই নিব তত করলাটা খেতেও ভালো লাগবে। এই তো আমার কষানো হয়ে গেল। এখন আমি এটার ভিতরে পানি অ্যাড করে দিচ্ছি, পানি অ্যাড করে দিব। তারপর আমি এটা কিন্তু বেশি ঝোল রাখবো না, মাখা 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 টাইপের হবে। এই তো দিয়ে দিলাম পানি। এখন আলুটা গলবে, মাখা মাখা টাইপের হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। করলাটা তো বলক এসে পড়ছে। এখন আমি এটা ঢাকাটা তুলে দিচ্ছি। তুলে এখন আমি আস্তে আস্তে করে চাপলা মাছগুলো বিছিয়ে দিচ্ছি। চাপলা মাছগুলো এখন উপর দিয়ে সব হালকা হালকা ভাবে বিছিয়ে দিচ্ছি। যারা এই চাপলা মাছের তরকারিটা করলা দিয়ে খান নাই অবশ্যই একবার হলেও এই তরকারিটা ট্রাই করে দেখবেন জীবনে, অসম্ভব মজা। আর এই রোজার দিনে আপনারা যদি এই তরকারিটা খেতে পারেন তাহলে তো আপনাদের জন্য আরো উপকার। তো যারা খান নাই অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায়। কেমন হলো আমার রেসিপিটা আজকে কমেন্ট বক্সে।
তো এই তো চাপলা মাছগুলো তো দিয়ে দিয়েছি। আর এই তো দেখেন তরকারির ফাইনাল লুকটা। এখন আমি একদম লো আঁচে বসিয়ে দিছি, আস্তে আস্তে হোক তরকারিটা। তো পরে ফিরে আসছি আপনাদের সাথে। একদম মাখা মাখা হবে তরকারিটা। তো আবারও ঢেকে দিচ্ছি।
তো এই তো আমার চাপলা করলাটা তো হয়ে গিয়েছে। আর ওই সময় আমি ভিডিও করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, যেমন রোজা রেখেছি বুঝেনি তো রোজার দিনে একটু ক্লান্তটা বেশি হয়ে যায়। তো যাই হোক না কেন এখন আল্লাহর মধ্যে ভালো আছি, এনার্জি ফিরে পেয়েছি। তো এই তো আমার চাপলা করলা রেসিপিটা একদমই হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এখন এই তরকারিটা দিয়ে অনায়াসে আপনি 2-3 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।